আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে মিলন করার জন্য বাধ্য করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে এবং নারী নিজে থেকে আপনাকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তাকে আপনার ভালো লাগছে, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না এবং তার সামনে আপনি যাই দাঁড়াতে পারতেছেন না, তাকে সাহস করে বলতে পারতেছেন না, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এ কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের আশা, আপনার মনের অনেক দিনের ইচ্ছা, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, সম্পর্কে আপনার ভাবি হতে পারে অথবা চাচি হতে পারে, লজ্জায় শরমে ভয় তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আমি আজকে যে মন্ত্রটি নিয়ে আসছি, এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনি তাকে মিলন করার জন্য বাধ্য করতে পারবেন। সে নিজে থেকে এসে আপনাকে বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দেবে মিলন করার জন্য এবং সে আপনার বিছানায় গোপনে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই তো ভিউয়ার্স এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় মিলন করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজের ইচ্ছায় মিলন করার জন্য আপনার বিছানায় এসে কাপড় খুলে দিবে গোপনে, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর মনের মধ্যে একটা আত্মবিশ্বাস রাখবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই আমি কাজের ফলাফল পাবো। এই মনোবল নিয়ে আপনি কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি মনের মধ্যে যদি এরকম আপনার হয় যে কাজ করলাম কাজের ফলাফল পাবো কি না পাবো, বা কাজ করে রাখলাম হলে হলো না হলে না হলো, এই মনোবিশ্বাস নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মনের মধ্যে বিশ্বাস রাখবেন যে আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবোই পাবো, এই মনোবিশ্বাস নিয়ে কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ যদি না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির নিয়ম কারণ আমি এখন বলে দিব, কিভাবে পাঠ করতে হবে, কোন দিনে পাঠ করতে হবে, সবকিছু এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। ভিউয়ার্স দেখেন স্ক্রিনে আমি সুন্দরভাবে মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করতে হবে একশো আট বার। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। আর মন্ত্রটি এই মন্ত্রটি পাঠ করতে হবে রাতে, আপনারা যে কোনো রাতে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু রাতে না পাঠ করে যদি আপনারা এই মন্ত্রটি দিনে পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রাতে এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো আট বার। আর মন্ত্রটি একশো আট বার পাঠ করার আগে আপনারা চারটি ঢাল সংগ্রহ করবেন। দেখেন আমি চার কোণে চারটি ঢাল রাখছি, এরকম আপনারা চারটি ঢাল সংগ্রহ করবেন। চারটি ঢাল সংগ্রহ করে নেওয়ার পরে আপনি গভীর রাতে, রাতে একটা অথবা দুইটার দিকে আপনি মন্ত্রটি সুন্দরভাবে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। একশো আট বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি চারটি ঢালে তিনটি ফুঁক দিবেন। আর দেখেন মন্ত্রের এই অমুকিং এই জায়গায় আপনি যে নারীকে মিলন করার জন্য বাধ্য করতে চাচ্ছেন সেই নারীর নাম নেবেন। একশো আট বার মন্ত্রটি পাঠ করবেন, এই অমুকিংয়ের জায়গায় একশো আট বারই তার নাম নেবেন। এভাবে মন্ত্রটি একশো আট বার পাঠ করার পরে চারটি ঢালে তিনটি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি মিলন করার জন্য বাধ্য করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার আশেপাশে আপনাকে যে দুইটি ঢাল রেখে আসতে হবে। আর দুইটি ঢাল আপনি যে রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানায় একটি ঢাল রাখতে হবে, আর আপনার বাসার দরজার সামনে একটি ঢাল রাখতে হবে। রাখার তার ঠিক চব্বিশ ঘন্টা পর সেই নারী আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সেই নারী আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং আপনার সঙ্গে সেক্স করার জন্য, চোদাচুদি করার জন্য সে নিজে থেকে তার শরীরের কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।